গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু রেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওম অখণ্ডলমণ্ডলাকারं ব্যপ্তঞ্জন চরচরं তৎপদं দর্শিতঞ্জন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। অজানুলম্বিত ভুজ কনকাবদত সংকীর্তনৈক পিতর কমলতাক্ষ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্মপাল বন্দে জগৎপ্রিয় কার করুণাবতার। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্গায়তি গিরিজাত কৃপতমহং বন্দে পরমানন্দ মাধবম। সচিদানন্দ রূপায় বিশ্বৎপতাদি হিতাবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। ভাগবত আমাদের অন্তঃকরণকে শুদ্ধ করে, যথার্থ তত্ত্বে নিরূপণ করে। পরম মঙ্গলময়ী এই ভাগবত কথা যখন কোনো সুকৃতি পুরুষের জানবার ইচ্ছা জাগে, ভগবান তার হৃদয়ে আসন গ্রহণ করেন। ব্যাসদেবের গুরুদেব ছিলেন নারদ। ব্যাসদেব যখন বেদ অধ্যয়ন করে শান্তি পান না, 18 খানা পুরাণ অধ্যয়ন করে শান্তি পেলেন না, তিনি ধ্যান যোগে জানতে পারলেন মনুষ্য লোকেরা এই বেদ ঠিকমতো অর্থ করতে পারে না, বেদ ঠিকমতো পড়ে না। তখন তিনি গুরুদেবের শরণ নিলেন। ব্যাসদেবের গুরুদেব ছিল নারদ মুনি। নারদ এসে তখন বললেন, বৎস, তুমি ভাগবত রচনা করো। বেদ বৃক্ষের সুমিষ্ট পাকা ফল হবে ভাগবত। বেদ হচ্ছে বৃক্ষ, বৃক্ষতে যত রস থাকুক না কেন সেটা আমরা সেবন করতে পারি না, যখন তার থেকে সুমিষ্ট ফল হয় সেটাই আমরা সেবন করতে পারি। তুমি ভাগবত রচনা করলে পরম শান্তি পাবে। নারদ বললেন, আমি নিচুকুলে জন্মগ্রহণ করেছিলাম, আমার পিতা ব্রহ্মা ছিলেন। ব্রহ্মা আমাকে সৃষ্টি করার পর সংসার করতে নির্দেশ দিয়েছিলেন। আমি সংসার করব না বলেছিলাম বলে পিতা অভিশাপ দিয়েছিল, তোর গন্ধর্বকুলে জন্ম হবে, 50 জন রমণীর সঙ্গে তোর বিয়ে হবে। সেটাই হয়েছিল।
কিন্তু একদিন এক অপ্সরাদের নৃত্য দেখে আমি একটু ভুল করেছিলাম বলে পিতা সেখানে উপস্থিত ছিলেন আর তখন অভিশাপ দিয়েছিলেন। ব্রহ্মা অভিশাপ দিয়েছিল, তোমার নিচু কুলে জন্ম হবে। তখন সেই অভিশাপের ফলস্বরূপ জন্মগ্রহণ করেছিলেন দাসীর গর্ভে। আর নারদ পিতাকে বলেছিলেন, ব্রহ্মাকে, তুমি আমাকে বিনা অপরাধে অভিশাপ দিলে, তুমি অপূজ্য থাকবে মর্ত্যলোকে। তাই ব্রহ্মা অপূজ্য থাকে বেশিরভাগ সময়ে। এবার নারদ দাসীপুত্র হয়ে জন্মগ্রহণ করলো। দাসী একে তো দাসী, তারপরে স্ত্রী জাতি, অল্প বুদ্ধি, ইচ্ছা থাকলেও ভালোকে ভালো করতে পারেন না, মনে চায় ছেলেকে একটু ভালো রাখবেন, পারেন না। একদিন শয়ন একাদশীর পর সাধু মুনি ঋষিরা নারদ যে গ্রামে থাকেন সেই গ্রামে এসেছেন। নারদ 5 বছরের বালক, তাদের পিছু নিয়েছে। অন্য বালকদের থেকে একটু অন্যরকম ছিল, সে খেলাধুলো পছন্দ করতো না, ধর্ম কর্ম এগুলোই তার পছন্দ হতো। সাধুরা যে বাড়িতে যেয়ে থাকলেন সেখানেই যেতেন, প্রতিদিন পাঠ শুনতেন। এভাবে চাতুর্মাস্য ব্রত সাধুরা করেছিল। নারদ প্রতিদিন যেতেন আর নারদকে তাদের একটু প্রসাদ দিতেন। এভাবে প্রসাদ পেতে পেতে নারদের চিত্ত শুদ্ধি হলো, প্রসাদে চিত্ত শুদ্ধি হয়। নারদ এভাবে এই 4 মাস ব্রত কথা শুনে নারদের ভক্তির সঞ্চয় হলো। সাধুরা যখন চলে যাবেন তখন তাকে তত্ত্বোপদেশ দান করে গেলেন, অনেক শাস্ত্র সম্বন্ধে বলে গেলেন, সেগুলো শুনেছিল। আর একদিন রাত্রে তার মা গোধন করতে গেছে, তখন একটা সাপে কামড় দিয়েছে আর মা মারা গেছে। নারদ চিন্তা করলো, কালরূপী সর্প হয়তো আমাকে উদ্ধার করে দেওয়ার জন্য এটা করেছে। তখন নারদ উত্তর দিকে হাঁটলেন। উত্তর দিকে হাঁটতে হাঁটতে অনেক বন জঙ্গল অনেক কিছু পেরিয়ে পেরিয়ে, জনবসতি পেরিয়ে গভীর জঙ্গলে গেলেন। সেখানে তৃষ্ণার্ত ছিলেন, একটু জলপান করলেন, আচমন করলেন, স্নান করলেন, করে যখন গাছের নিচে বিশ্রাম করবেন তখন সাধু মুনিদের কথা মনে পড়ে তারপর উনি ধ্যানে বসলেন। ধ্যানে বসে তার হৃদয়ে ভগবানকে দর্শন করতে পেলেন। দর্শন দিয়ে ভগবান আবার হৃদয় থেকে বাহিরে বেরিয়ে গেলেন। তখন নারদ খুঁজতে খুঁজতে কোথাও পান না, তখন উঠে দাঁড়িয়েছেন, এদিক ওদিক তাকাচ্ছেন। তখন দৈববাণী হলো, তুই এখন আর আমাকে পাবি না, যখন এই দেহ সংবরণ হবে, দেহ রাখবি, তখন যে আমার পার্ষদ হবি। তারপর নারদ বাকি জীবনটা তীর্থে তীর্থে ঘুরে বেরিয়েছেন, এ তীর্থ থেকে সে তীর্থ, এভাবে ঘুরে ঘুরে কাটিয়ে দিয়ে একদিন তার দেহ আর চলে না, দেহটা রেখে দিলেন। তখন দেহ রাখার পর তিনি ভগবানের পার্ষদ হলেন। আমরা দেহের জন্য অনেক কিছু করি, নতুন শাড়ি কিনে আনি, কিছুদিন পরার পর সেটা তো পুরনো হয়ে যায়। দেহটাও এরকম, দেহের ভিতর আত্মা থাকে, যখন আত্মাটা চলে যায় তখন পুরনো শাড়ির মতো, যখন পুরনো শাড়ি বাদ হয়ে যায়, দেহখানাও বাদ হয়ে যায়। আমাদের ভিতরে যদি কৃষ্ণ ভক্তির সঞ্চার হয় তাহলে আমাদের চাহিদা কমে যাবে, শাড়ির দরকার হবে না। মনে হবে কি শাড়িটা তো তুচ্ছ, ওটা তো 2 দিন পরে ছিঁড়ে যাবে। কিন্তু আমাদের দেহে যদি কৃষ্ণ ভক্তি অটুট থাকে সারা জীবনের জন্য, আমরা ভগবানের জন্য কি করেছি, আমরা আমাদের প্রভুর জন্য কি করেছি, তাকে একটু ডাকি, তাকে স্মরণ করি। আমরা বুঝতে পারি না যে আমাদের সময় চলে যাচ্ছে। 28টি নরক আছে, আর সেই নরকের কঠিন যন্ত্রণা আছে। একটা মানব জন্ম পেতে গেলে 84 লক্ষ বার জন্ম নিতে হয়।
20 লক্ষ বৃক্ষরূপে, 9 লক্ষ জলজ কীট পতঙ্গ রূপে, 11 লক্ষ কৃমি কীট রূপে, 10 লক্ষ পক্ষী মানে পাখি রূপে, 30 লক্ষ পশু রূপে, 4 লক্ষ বানর রূপে, 84 লক্ষ জন্মগ্রহণ করে একটা মানব জন্ম পেতে হয়। এই মানব জন্ম পাওয়ার পর যদি আমরা সেভাবে ভগবানের সেবা না করি, তাহলে তো অপরাধী হয়ে গেলাম। তখন তো যদি দেহ দেয় নিচু কুলে দেয়, উঁচু কুলে পেতে গেলে ভগবানের নাম কাম করতে হবে। আমাদের উদ্ধার হতে গেলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা নিরন্তর বলতে হবে। গীতা পড়তে হবে, ভাগবত পড়তে হবে, এগুলো যেমন করতে হবে সেরকম মালা করতে হবে, জপের মালা জপ করতে হবে। সবসময় মনে রাখতে হবে আমরা এখানে দুদিনের জন্য এসেছি, চাকরির জন্য এসেছি, এরপর আমরা আমাদের দেশে ফিরে যাব সেই ভগবানের কাছে। ওটাই আমাদের আসল বাড়ি। এই যে বাড়ি, এই বাড়ি আমাদের আসল বাড়ি নয়, এটা শুধু মায়া, মায়া দিয়ে ভরা এই বাড়িতে। আমরা এখানে থেকেও ভগবানের সেবা পূজা এগুলো ঠিকমতো করতে পারি, ভগবানকে ঠিকমতো ডাকতে পারি। আমাদের হাত দিয়েছেন, পা দিয়েছেন ভগবান, কোথাও নাম কীর্তন হলে পায়ে হেঁটে হেঁটে যেতে পারি, কান দিয়ে শ্রবণ করতে পারি, মুখ দিয়ে বই দেখে পড়তে পারি, চোখ দিয়ে দেখতে পারি, হাত দিয়ে ভগবানের সেবা করতে পারি। এভাবে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোও তো কাজ করে, কিন্তু পশু পাখিদের তাদের ইচ্ছা থাকলেও তারা সেবা করতে পারে না। আমাদের ভগবান এভাবে পাঠিয়েছেন। ভগবান কি দয়ালু, কি কৃপালু যে আমাদের এতগুলো অঙ্গ দিয়েছেন ভগবানের সেবা করতে। তাই সময় থাকতে এই সেবাগুলো করা উচিত। গুরুচরণ, সাধু, গুরু, বৈষ্ণব, এই তিন চরণ যে আশ্রয় গ্রহণ করে, ভক্তি ভরে আশ্রয় গ্রহণ করলে সে মুক্তি পায়। এভাবে আমাদের আর জন্ম মৃত্যু চক্রে ঘুরতে হয় না। কলিযুগে চারটি ভালো কাজ আছে। একটি হচ্ছে ধ্যান করা, ধ্যান করলে পুণ্য। আর একটা হচ্ছে ভাগবত কথা শ্রবণ করা, যেখানে ভাগবত হয় সেখান দিয়ে আমরা কান দিয়ে শ্রবণ করব। আরেকটি হচ্ছে তুলসী বৃক্ষে জল সিঞ্চন, মানে তুলসী বৃক্ষে জল দান, প্রতিদিন সকাল 12টার আগে জল দিতে হবে। আর একটা হচ্ছে গোমাতা সেবা করা, গোমাতা সেবা করলে অনেক পুণ্য। তাহলে আমরা এই কাজগুলো করব। গৌরহরি কলিযুগে চার জায়গায় ছিলেন: শচীমাতার রন্ধনশালা, নিত্যানন্দের নর্তন, রাঘব ভবন আর শ্রীবাস অঙ্গন। এই চার জায়গায় ছিলেন গৌরহরি। গৌরহরি জন্মগ্রহণের সময় 32টা লক্ষণ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। মহাপুরুষদের 32টা লক্ষণ হয়। আমরা সবসময় ভগবানের নাম কাম করব, হরে কৃষ্ণ নাম করব, 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে আমাদের উদ্ধারের পথ আমরা গোছাবো। আর যদি আমরা এগুলো না করি তাহলে নরকে যাওয়ার পথটা আমরা রেডি করে ফেলি। কিন্তু আমরা নরকে না যেয়ে যাতে স্বর্গে যেতে পারে তার জন্য ভগবানের নাম করব। জয় নিতাই জয় গুরু, রাধে রাধে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলে জয় জয় শ্রী রাধেশ্যাম।